ড্রাগন গাছের ভিডিও আমার চ্যানেলে আমি অনেক শেয়ার করেছি, তোমরা সেটা অনেক পছন্দও করেছো, লাইক কমেন্টসও করেছো। আবার অনেকেই জানতে চেয়েছো যে আমি গাছে কি সার প্রয়োগ করি বা কিভাবে গাছের যত্ন করি, সেই নিয়েও আমার অনেক কমেন্ট আসছে। তাই ভাবলাম চলো আজ না হয় ড্রাগন ফল চাষ করার পদ্ধতিটাই তোমাদেরকে আমি জানিয়ে দিই। যারা ড্রাগন ফল চাষ করতে চাইছো তাদের জন্য এই ভিডিওটা খুবই কাজে লাগবে, আর যারা শখ করে বাড়িতে ড্রাগন গাছ লাগিয়েছো তারাও কিন্তু অনেক কিছু জানতে পারবে। আর এখানে এমন একটা জিনিসের নাম আমি বলবো, সেটা হয়তো আজ পর্যন্ত কেউ তোমাদেরকে জানায়নি, আর সেটা জানার জন্য ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করো। স্কিপ যদি করে দাও তাহলে হয়তো অনেক কিছু টিপস তোমরা মিস করবে, কারণ আমি অনেক টিপস এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দিতে থাকবো। আমি যে পদ্ধতিটা আজ তোমাদেরকে জানাবো সেইভাবে যদি তোমরা ড্রাগন ফল চাষ করতে পারো তাহলে বছরে তিন থেকে চারবার ফল সংগ্রহ করা যাবে এবং প্রচুর পরিমাণে ফল দেবে। Hello friends, welcome to my channel, আমি আসমা। তো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। ড্রাগন ফল চাষের জন্য প্রথমে ভালো জাতের চারা নির্বাচন করো, এরপর জমি প্রস্তুত করে গর্ত তৈরি করে চারা রোপণ করো। নিয়মিত সেচ, সার প্রয়োগ ও আগাছা পরিষ্কার করো এবং গাছের পরিচর্যার জন্য পিলারের ব্যবস্থা করো। সঠিক পরিচর্যা ও পরাগায়ন নিশ্চিত করলে আর কলম বা কাটিং থেকে শুরু করলে গাছে ফল ধরতে এক থেকে দুই বছর সময় লাগে, কারণ এটি দ্রুত পরিপক্ক হয়। আর ড্রাগন গাছে ফুল ফোটার ঠিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই ফল খাওয়ার উপযুক্ত হয়ে যায়। তবে ড্রাগন ফলের বীজ থেকে চারা তৈরি করলে ফল ধরতে সাত বছর পর্যন্ত সময় লাগতে পারে। এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কথা তোমাদেরকে জানালাম, এটা অবশ্যই খেয়াল রাখবে। অনেকেই আমাকে কমেন্ট করছো ড্রাগন ফলের গাছ আমার এক বছর হয়ে গেছে, দু বছর হয়ে গেছে, ফল ফুল কিছুই আসছে না। তাই তোমাদেরকে আগে দেখতে হবে যে চারাটা যে তোমরা লাগিয়েছো বীজ থেকে চারা তৈরি করা চারা নাকি কাটিং বা কলম থেকে চারা তৈরি করা। ম্যাচিওর ডাল যদি বসাও তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ফল চলে আসে। এর আগেও আমি আমার ভিডিও শেয়ার করেছি যে ম্যাচিওর ডাল বসানোর সাথে সাথেই আমার গাছে ফুল চলে এসেছিল। তোমরা যদি চাষ করতে চাও বা শখের জন্য লাগাও তার জন্য তোমাদেরকে এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। তাই এখানে আমি একটা জিনিসই পরামর্শ তোমাদেরকে দেবো যে চাষের জন্যই লাগাও বা নিজের শখের জন্যই, কাটিং পদ্ধতিটাই বেস্ট। তাই কাটিং পদ্ধতি বেশি প্রচলিত। এবার গাছ বসানোর জন্য তোমাদেরকে যে প্রথম স্টেপটা ফলো করতে হবে সেটা হচ্ছে জমি নির্বাচন। ড্রাগন ফল ক্যাকটাস জাতীয় গাছ হওয়ায় এর জন্য উঁচু ও রোদযুক্ত স্থান নির্বাচন করো। এবার যেটা করবে সেটা হচ্ছে মাটি প্রস্তুত। জমি ভালোভাবে লাঙল দিয়ে গভীর চাষ করে আগাছা মুক্ত করো। এরপর একর প্রতি তিরিশ থেকে চল্লিশ টন পচা গোবর মাটিতে ভালোভাবে মিশিয়ে দাও। এবার সেকেন্ড স্টেপ যেটা করতে হবে গর্ত তৈরি ও চারা রোপণ। মাটিতে জৈব সার মেশানোর ঠিক পনেরো দিন পর গর্তের মধ্যে পঞ্চাশ সেমি দূরত্বে চারটি করে চারা রোপণ করো। আর চারাগুলো সোজাভাবে গর্তের ঠিক মাঝখানে লাগাতে হবে। যেহেতু ড্রাগন গাছ একটি ক্যাকটাস জাতীয় গাছ তাই এর খুব বেশি পানির প্রয়োজন হয় না। চারায় পানি দেওয়ার সময় খেয়াল রাখো যেন গোড়ায় পানি না জমে। এবার বলি আগাছা পরিষ্কার। নিয়মিতভাবে গাছের চারপাশ থেকে আগাছা পরিষ্কার করো। এরপর যেটা করতে হবে বেড়া বা পিলারের ব্যবস্থা। ড্রাগন ফল গাছ ক্যাকটাস হলেও লতানো স্বভাবের, তাই গাছকে বড় করার জন্য এবং সহজে ফল ধরার জন্য একটি পিলারের ব্যবস্থা করতে হবে। এবার আসছে সার প্রয়োগ, যেটা আমি ভিডিওর প্রথমেই বলেছি যে তোমাদেরকে আমি জানাবো, এটা কিন্তু প্রত্যেক চাষিরা ব্যবহার করে, আর সেটা হচ্ছে ইউরিয়া সার।
ইউরিয়া গাছের বৃদ্ধি এবং ফলন বাড়াতে সাহায্য করে, তবে অতিরিক্ত ব্যবহার করলে গাছের ক্ষতি হতে পারে, তাই এটি সঠিকভাবে প্রয়োগ করা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে তোমাদের একটু ডিটেলসের সাথে জানিয়ে দিই যে কতটা পরিমাণ তোমরা ব্যবহার করবে আর কিভাবে ব্যবহার করবে। চারা রোপণের এক মাস পর থেকে এক বছর পর্যন্ত প্রতি তিন মাস অন্তর অন্তর প্রতি গর্তে প্রায় একশো গ্রাম ইউরিয়া সার প্রয়োগ করো। ড্রাগন ফল গাছে ইউরিয়া সার গাছের বয়স এবং অবস্থার উপর নির্ভর করে ব্যবহার করতে হয়। বছরে একটি নির্দিষ্ট পরিমাণ ব্যবহার করা যেতে পারে, যেমন তিনশো গ্রাম। যাদের জানা নেই যে ইউরিয়া সার কেমনভাবে ব্যবহার করবে বা যারা নতুন চাষ করছো তাদেরকে একটু জানিয়ে দিই আমি যে ইউরিয়া সরাসরি গাছের গোড়ায় কোনোদিনও দেবে না। সরাসরি গাছের গোড়ায় না দিয়ে গাছের চারপাশে ছিটিয়ে দাও। গাছের বৃদ্ধি ও ফলন বাড়ানোর জন্য ইউরিয়ার পাশাপাশি অন্যান্য জৈব সারও তোমরা ব্যবহার করতে পারো, যেমন ধরো গোবর সার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তাও যদি তোমাদের বুঝতে কিছু অসুবিধা হয় কমেন্ট বক্স তো খোলাই আছে, তো যখন তখন যখন ইচ্ছা যা ইচ্ছা প্রশ্ন করতে পারো। আমি যতটা পারবো চেষ্টা করব তোমাদের কমেন্টে রিপ্লাই করার। চলো তাহলে আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।